হাই বন্ধুরা, welcome to Aso Sekhai channel. আজকে আমরা ক্লাস ফোরের ইংলিশ বই অর্থাৎ বাটারফ্লাই বইয়ের পেজ নম্বর 33-এর অ্যাক্টিভিটিটা সলভ করব। এসো বন্ধুরা দেখি কি বলেছে। এটা হচ্ছে অ্যাক্টিভিটি 8-এর বি। তো চলো বন্ধুরা দেখি কি বলেছে। Make sentences of your own using the following words. Make মানে বানাও, সেন্টেন্সেস মানে বাক্যগুলো, অফ your own, on মানে নিজস্ব, ইয়োর মানে তোমার, তোমার নিজস্বতা দিয়ে বা তোমার নিজে নিজেই তোমাকে বানাতে বলছে। Using the following words, using মানে ব্যবহার করে, ফলোয়িং মানে নিম্নলিখিত, ওয়ার্ডস মানে শব্দগুলিকে দিয়ে। তাহলে কি নিম্নলিখিত অর্থাৎ নিচে দেওয়া শব্দগুলোকে দিয়ে তোমার নিজস্বতা দিয়ে অর্থাৎ তোমার নিজে নিজেই কি করতে বলছে, বাক্য রচনা তৈরি করতে বলছে। তো বন্ধুরা দেখো, প্রথমে রয়েছে এগ্রিস। এগ্রিস মানে হচ্ছে সম্মত হওয়া বা রাজি হওয়া। এক্সক্লেমস, এক্সক্লেমস মানে হচ্ছে চিৎকার করা। ক্রাউড, ক্রাউড মানে হচ্ছে ভিড়। আর ফোক, ফোক মানে হচ্ছে আঞ্চলিক। এবার বন্ধুরা দেখো, এগ্রিস দিয়ে আমি যেটা করিয়ে দিয়েছি তোমরা তোমাদের মতো করে লিখতে পারো, অথবা আমি যেটা করেছি সেটা তোমাদের বলছি। She agrees with my concept. She মানে সে, এগ্রিস মানে সম্মত হলো, উইথ my concept, মাই মানে আমার, কনসেপ্ট মানে ধারণা, উইথ মানে সাথে, তাহলে আমার ধারণার সঙ্গে সে সম্মত হলো। এক্সক্লেমস মানে হচ্ছে চিৎকার করা। The children exclaimed in joy. The children মানে বাচ্চারা, এক্সক্লেম মানে চিৎকার করেছিল, ইন জয় মানে আনন্দের সাথে, তাহলে আনন্দের সাথে বাচ্চারা চিৎকার করেছিল। ক্রাউড মানে হচ্ছে ভিড়। A large crowd gathered at the concert. A large crowd, a large মানে একটি বিশাল, ক্রাউড মানে ভিড়, গ্যাদার্ড মানে জড়ো হয়েছিল, অ্যাট the concert, concert মানে অনুষ্ঠান, আর অ্যাট the concert মানে অনুষ্ঠানে, তাহলে একটি বিশাল ভিড় জড়ো হয়েছিল অনুষ্ঠানটিতে। ফোক মানে হচ্ছে আঞ্চলিক। Agni likes folk songs. Agni মানে অগ্নি নামক একটি ছেলে, লাইকস মানে পছন্দ করে, ফোক সংস মানে হচ্ছে আঞ্চলিক গান। অর্থাৎ দেখবে বিভিন্ন ধরনের আঞ্চলিক গান আছে, সেই আঞ্চলিক গান অনেকেই পছন্দ করে, তো সেটা দিয়ে আমি এখানে লিখেছি। বন্ধুরা এই গেল অ্যাক্টিভিটি 8-এর বি এর সলিউশন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। অনেকেই আমাকে the test of Bengal অর্থাৎ এর পরের চ্যাপ্টারটা পড়িয়ে দিতে বলেছে, আমি এর পরের চ্যাপ্টারটা এরপরেই শুরু করব। এখানে আর দুটো পেজ সলভ করা বাকি রয়েছে, সেটা সলভ আমি দিয়ে ওটা শুরু করব, অথবা তার আগে আমি the test of বেঙ্গলটা শুরু করে দেব, পরে এই দুটো পেজে সলভ দিয়ে দেবো, যে কোনো একটা কিছু করব। তোমরা খুব শিগগিরই সেটা পেয়ে যাবে। আর thank you, তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তারই সাথে এই চ্যানেলটিকে শেয়ার করো সেই সমস্ত ছোট্ট বন্ধুদের সাথে যাদের বাড়িতে পড়িয়ে দেওয়ার মতো কেউ নেই।
বন্ধুরা, এই চ্যানেলটি প্রায় 9000-এর কাছে যাচ্ছে। আমি তোমাদের কাছে হাত জোড়ে কৃতজ্ঞতা জানাই যে তোমরা এইভাবে এই চ্যানেলটার পাশে থেকেছো। আর কি বলবো বন্ধুরা, আমার এটা অনেক বড় একটা পাওনা যে এটা তোমাদের হাতে হাত ধরে তৈরি করা একটা চ্যানেল, যেখানে শুধু আমি তোমাদেরকে পড়িয়ে দিই, আর তোমরা আমাকে এনকারেজ না করলে আমি কোনোভাবেই এই চ্যানেলটাকে নিয়ে এগোতে পারবো না। আর thank you so much আমার ছোট্ট বন্ধুরা, এইভাবে আমার পাশে থেকো। পরের Solution পেতে অবশ্যই চোখ রাখো এসো শেখাই চ্যানেলের পাতায়।